বিরল প্রজাতির বড় আকারের এক পরিযায়ী পাখি উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য তৈরি হল মালদার মানিকচকের ধরমপুরের সৌদাগড় টোলা এলাকায় পাখিটিকে স্থানীয় এক বাসিন্দা আপাতত নিজের হেফাজতে রেখে খবর দিয়েছে বন দপ্তরে বলে খবর স্থানীয়দের বক্তব্য সোমবার সকালের দিকে তারা হঠাৎ করেই এলাকার এক শিমুল গাছের নিচে পাখিটিকে পড়ে থাকতে দেখেন পাখিটি উঠতে পারছিল না বিভিন্ন জন্তু জানোয়ার পাখিটির ওপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছিল এই দৃশ্য দেখে তারা পাখিটিকে উদ্ধার করে নিজেদের হেফাজতে রাখেন মনে হচ্ছে এটি বিরল প্রজাতির পরিযায়ী পাখি যা রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে কোনোভাবে দলছুট হয়ে এই এলাকায় চলে এসেছে তাই তারা চান বন দপ্তর এসে পাখিটিকে উদ্ধার করে নিয়ে কোনো নিরাপদ আশ্রয়ে রাখার ব্যবস্থা করুক রেমাল ঝড় হয়েছে গত গত পরশু সোমবারের দিন তো ওখানে দেখলাম যে এক সিং গাছের উপর থেকে পড়লো তার কিছু না কিছু না তাড়া করছিলো আরও বাচ্চারা গিয়ে ধরলো তারপরে উড়ানোর চেষ্টা করলো উঠছে না উঠতে পারছে না তারপরে ওটাকে ধরে এসে বাড়ি নিয়ে এলাম এসে আমার এখানে জল আসে গেছে নৌপুটের কাজে সেখানে রেখেছিলাম তো কিছু দেখছিলাম যে জল ঘেঁটে ঘেটে কিছু খাচ্ছিলো তারপরে বাড়িতে শুকনো করে রেখেছি তো তখন থেকে দেখছি সেরকম কিছু খাই না আমরা যা ভুট্টা গম বা ভাত এইসব দিই খাওয়া কিছুটা খাই তারপর বসে থাকে বাকি না আচ্ছা কি মনে করো এটা আমার যা মনে হচ্ছে বিভিন্ন কিছু দেখলাম ঘেঁটে এই মেয়েটে তো মনে হচ্ছে যে আই বিষ কোনো একটা প্রজাতি হতে পারে অ্যাকচুয়ালি কি পাখিটা জানি না আই বিষ মতোই মনে হচ্ছে কি করবেন এখানে পাখি পাখি কী করবো বন দপ্তরকে বলবো যাতে এসে উদ্ধার করে নিয়ে যায় আমরা তার কিছু করতে পারবো না সেরকম হেফাজন না কিছু তো খাচ্ছে না আর কি প্রজাতি কি খাওয়ার খায় সেটাও তো আমরা জানি না তাই আমরা যা পারছি দিচ্ছি বন দপ্তরের যারা বিশেষজ্ঞরা আছে তারা নিশ্চয়ই দেখবেন যে কী খাবার খায় না খায় সেই হিসাবে খাবার দেবে চিকিৎসা করবে কী কী দেখলেন বৈশিষ্ট্য পাখির মধ্যে বৈশিষ্ট্য তো দেখে মনে হচ্ছে যে বিরল প্রজাতির কোনো পাখি আছে আর চঞ্চুটা মানে বড় আছে মানে লং দ্বিপ কোনো আই টাইপের কিছু আছে আর দেখতে তো অনেকগুলো তো কিছু ভালো একটু পাখির মতো আছে ময়ূরের মতো কিছু কিছু ইয়ে আছে পাখাগুলো রঙ কিরকম দেখলেন ওই কালচে ধরনের আছে তার মধ্যে সাদা দাগ আছে আর ঠোঁটটা বড় আছে লম্বা আছে এইটুকু দেখলাম কীভাবে আছে এটা মনে হচ্ছে যে কোনো পরিযায়ী পাখি আছে যেটা হয়তো রেমাল জোরে দল ছুটে হয়ে এইদিকে চলে এসে পথভরস্ট হয়ে আহ একা এসে এখানে পড়ে গেছে আর এটা বনের দিকে মনে আছে যে বাচ্চা পাখি আছে তাই একটু গিয়ে তো পাচ্ছেন কি নাম আপনার জয়দেব মন্ডল আচ্ছা কোথায় বাড়ি আপনার বাড়ি সdagger টলে মানে আচ্ছা এখানেই পেশেন পাখিটা হ্যাঁ এখানে গিয়েছে বর্ষা কারণে হোক বা আর কোনো কারণে একটা পুরি যায় পাখি যেটা সাধারণত দেখতে পাওয়া যায় না এই ধরনের পাখি পাওয়া গেছে কোথায় পাবে সেই জায়গাটা জায়গাটা সদাগটলা গ্রাম হুম ছেদন মন্ডলের বাড়ির সামনের গাছের কাছে আচ্ছা পড়ে গিয়েছিল গাছ থেকে হ্যাঁ গাছ মানে গাছের গোড়ায় মানে পড়া অবস্থায় দেখতে পাওয়া গেছে আচ্ছা সিমুলার গাছ গাছের গোড়ায় পড়া অবস্থায় দেখতে পাওয়া গেছে কি মনে করছেন কোন পাখি হতে পারে এটা আমার মনে হচ্ছে পুরী যাই পাখি আমরা সাধারণত আমাদের গঙ্গার চরে দেখতে পাই না তাহলে হয়তো কি ভাবে আসলো কি মনে করছো হতে পারে ওই দিনটা তো ঘূর্ণিঝড় আসছিল দমকা হাওয়া বইছিল সে দমকা হাওয়ার কারণে হয়তো পড়ে যেতে পারে বা গাছে হয়তো ধাক্কা খেয়ে গেছে বা দল ছুট বা দল ছুট হয়ে গেছে এইভাবে আসতে পারে কোথায় রেখেছি না এখন পাখিটা একটা বাড়িতে আচ্ছা এখানটা পাখি ঠিকঠাক আছে এখন তো ঠিকঠাক আছে কী চাইছেন এটাকে চাইছি যে বন দপ্তরে বা পাখির যেখানে এ আছে সেখানে পৌঁছে গেলে বোধহয় ভালো হবে ঠিকঠাক খাওয়া দাওয়া করছে না কত জল খাবারের দরকার আছে সেগুলো হয়তো ভয়ে বা আর কোনো কারণ হয়তো গ্রহণও ওর কি খাবার আছে আপনারা কি জানেন সেটা বলতে পারছি না তাহলে কি চাইছেন বন দপ্তর নিয়ে গেলে ভালো হবে ভালো হবে একটা লাইফ সেফটি হয়ে যাবে কি আমার নাম গৌতম মণ্ডল বাড়ি বাড়ি সদাগোটলা